তো গুড মর্নিং বন্ধুরা, তো চলো আজকে দেখি আমাদের কি রান্না হয়েছে। রান্নাটা অবশ্য আমি করেছি, তো চলো দেখাচ্ছি তোমাদের পুরো ভিডিওটা। আমাদের এই যে রান্নাটা আমি সকালবেলা করেছি, তো এখন টিফিন বক্সটা ভরিয়ে আবার যেতে হবে। তো চলো তোমাদেরকে আমি দেখাই রান্না। এই আমার এখানে রান্না করাই আছে, আর এই যে আমার ডিউটির টিফিন বক্স এই একটা, আর এটা হচ্ছে তোমার সবজি নেওয়ার জন্যে, এটা হচ্ছে তোমার সবজি নেওয়ার জন্যে, আর এটা আমি এখন ভাত খাবো। তো চলো সকাল সকাল তোমাদের একটু ভিডিওটা দেখিয়ে দিই। আর আমি কালকে এই যে এই জিনিসটা করেছিলাম, তো আমি এখনো খাইনি, অল্প আছে। এই যে আলু আছে এখানে, ঠিক আছে। এই আলুটা অবশ্যই আমি কালকে দুটো খেয়েছিলাম, তো এখনও রয়ে গেছে, সকালবেলা ভালো লাগছে না, তো এখন আমি ওটা খাবো না। তো এখন আমি ভাত খেয়ে নিই, আর ডিউটির অবশ্য টাইম হয়ে গিয়েছে। আগে আমি টিফিন বক্সটা আমাকে আগে ভরিয়ে নিতে হবে, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা এই যে ভিডিওটা দেখছো, তো অবশ্যই একটা করে লাইক দিয়ে যাও, ঠিক আছে, আর একটা করে কমেন্ট অবশ্যই দিয়ে যাবে। আর এই যে আমি এই যে দেখো ভাত অল্প করে নিয়ে যেতে হবে, কেননা ওইখানে গিয়ে বেশি ভাত খাওয়া যায় না। আর খাবো এখান থেকে খেয়েও যাবো অল্প করে, ঠিক আছে। সকালবেলায় এত সকালে ভাত ভালো লাগে না, তো ভাতটা খেয়ে যেতে হয়, নাহলে ওখানে গিয়ে টাইম পাওয়া যায় না। তো এর জন্য ভাতটা খেয়ে যেতে হয়, ঠিক আছে। ভাতটা না খেয়ে গেলে ওখানে গিয়ে টাইম পাওয়া যাবে না, তখন খিদেই শুকিয়ে থাকতে হবে, ঠিক আছে। সবজিটা এখানে আছে, সবজিটা এই যে একদম স্পেশাল সবজি, ঠিক আছে। তো এই যে দেখো সবজিটা, তো তোমরা কমেন্ট করো এটা কি সবজি, ঠিক আছে। এই যে দেখো সবজি এখানে বানানো হয়ে গেছে। আমি এই যে ভাতটাও বেড়ে নিয়েছি, অল্প করে ভাত নিয়ে নিয়েছি। সকালবেলায় ভাত আমি বেশি খাই না, কেননা সকালবেলায় ভাত বেশি খাওয়া যায় না, খাই না কি খাওয়া যায় না, ঠিক আছে। আর এইটার মধ্যে সবজিটা নিয়ে নিই, সবজিটার মধ্যে একটু নিয়ে নিলাম, এর মধ্যে একটু সবজি নিয়ে নিলাম। আর খাওয়ার জন্য একটু সবজি নিয়ে নিলাম, আর এটা আবার ঢেকে দিলাম, একটু সবজি রয়ে গেল, ঠিক আছে। ভাতটা আমার প্যাকিং হয়ে গেল, এই যে তরকারিটাও প্যাকিং হয়ে গেছে। এখানে আমি এখন কি করব, সকালের খাবারটা শুরু করি, দেখি তরকারিটা কেমন হয়েছে। ভাতটা গরমই আছে, সকালে রান্না তো একদম গরম গরম ভাত সকালবেলায় 8:30টার সময়, 8টার সময়। একটু লবণ লাগবে, বাঙালিদের ভাতে একটু লবণ লাগে, তো একটু লবণ নিয়ে নিই। বেরোবো, ঠিক আছে, লাইটটা বন্ধ করে দিই, ঠিক আছে, লাইটটা বন্ধ না করলে অসুবিধা আছে। খাওয়া দাওয়া সব শেষ, বাইরে প্রচুর আওয়াজ, ঠিক আছে, বাইরে প্রচুর আওয়াজ। আর বাইরে আওয়াজটা হচ্ছে এখানে কাজ হচ্ছে, ঠিক আছে, এর জন্য প্রচুর আওয়াজ হচ্ছে। প্রতিদিন আমি ভেতরে ঢুকে দিই, নাহলে রোদের মধ্যে শুকিয়ে যাবে। তালা মারা হয়ে গেল। বাইরেটা আমি একটু যেখানে একটু পরিষ্কার করে দিয়েছিলাম। তো ওই যে সকালবেলার মৌসুমটা তোমরা একটু দেখে নাও, অবশ্য ভালোই আছে, মৌসুমটা ভালোই আছে। তো চলো এই হিসাবে আমি তোমার হচ্ছে গিয়ে ভিডিওটা এখানেই আমি শেষ করি, ঠিক আছে।